এ পর্যায়ে আমরা আমাদের মাঝে একজন সাইয়্যিদ আমরা পেয়েছি, আমার সামনে বসে আছেন আমার ভাই সৈয়দ নাজাফ আলী সিরাজি ভাই। আমরা সংক্ষিপ্ত অনুরোধ করব, ভাই আমাদের এখানে আসছেন, আমাদের মৌলা হুসাইন আলাইহিস সালামের ব্যানারটা দেখছেন চোখের সামনে, আয়সা পড়ছেন, সুবহানাল্লাহ, শুধু মহব্বত নিয়ে। ভাইয়ের কাছ থেকে দু একটা কথা আমরা শ্রবণ করব, শুনবো ইনশাআল্লাহ, তারপরে আমাদের অতিথি আলোচনা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদ জাল ফারাজহুম সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং আপনাদের সবাইকে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের যে বিশেষ বেহেশতের যে সর্দার, উনার আজকে জন্মদিনের উপলক্ষে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক সংবর্ধনা এবং শুভেচ্ছা। আসলে আমি একজন প্রবাসী, আমি বাইরে থাকি এবং ব্যবসা করি এখানে। তো আমি আসছিলাম হলো আকিজ গ্রুপেরই একটা কোম্পানিতে সার্ভে করতে আর কি, আমি ফুড ইম্পোর্ট করি। তো পাশাপাশি আমি হঠাৎ করে দেখলাম সকালেই একটা মেসেজ আসছে যে আমাদের মানে মধ্যমনের যে মনির টুকরা ওনার একটা প্রোগ্রাম আছে, যার জন্য আজকে এই ইসলাম বেঁচে আছে, যার শহীদের যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা এখানে আল্লাহর স্মরণ করতে আসছি এবং আল্লাহর কথা আমরা বলতেছি এবং আমরা এই সুযোগ পেয়েছি। তো আমি সত্যি আপনাদের পেয়ে এবং আপনাদের সাথে আমি একত্র হয়ে আমি খুবই ধন্যবাদ। এখানে অনেক গুণী গানী ওনারা আছেন এবং আমি ওনার বিশেষ করে আমাদের পীর সাহেবের মাশাআল্লাহ আমি কিন্তু প্রায় সময় আমি দেখি বিভিন্ন ইউটিউব এবং বিভিন্ন ইতে, এবং আমি মনে প্রাণে খুবই দোয়া দিই এবং ওনার মানে খুবই আমি একজন ওয়েল উইশার এবং খুব স্মরণ করি ওনাকে। আজকে আমার খুবই ভাগ্যবান যে আমি সামনে এসে ওনাকে আমি দেখতে পেয়েছি এবং ওনার সাথে সময় দিতে পারতেছি। তো আমি আসলে থাকি হলো আপনার দক্ষিণ কোরিয়ায়। তো ওইখানে আমাদের একটা ইসলামিক সংগঠন আছে, এটা হচ্ছে আপনার Korea Islamic Cultural Exchange Association. কারণ ওখানে তো আসলে ধর্মের সম্পর্কে ওনাদের তেমন একটা আইডিয়া নাই, তা আমরা এই দিনের জন্য আর কি দিন প্রচার করার জন্য এখানে চেষ্টা করে যাচ্ছি। তা আমি ওখানে মওলার গোলাম হিসাবে ওখানে কিছু আমি দায়িত্ববান করে করে যাচ্ছি। তো শুনলাম যে আপনাদেরও নাকি বিশ্বের বিভিন্ন দেশেই মাশাআল্লাহ সংগঠন আছে, তো এটা মাশাআল্লাহ, তো এটা আমারও একটা সুযোগ যে আমি তা ওই মানে সংগঠনের একজন মেম্বার হিসাবে, মওলার গোলাম হিসাবে কাজ করতে চাই, আপনাদের সাথে একত্র হয়ে ইনশাআল্লাহ কাজ করবো ইনশাআল্লাহ।
জি জি, প্রায় 100টা দেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথে আমি একটু বলবো যে আমার সাথে উনি আসছেন, আমার ছোট ভাই, উনি গাড়ির ব্যবসা করেন, মনির ভাই।
মাশাআল্লাহ, আল্লাহ পাক
তো উনিও প্রায় সময় আমার কাছ থেকেই আহলে বায়াতের সম্পর্কে মাঝে মাঝে যখনই সুযোগ পাই, কারণ যেই শুভাকাঙ্ক্ষী আপনার আমার বন্ধু এবং ভাই যাকে মনে করি তাকেই কিন্তু এই সঠিকটা আমাদেরকে প্রচার করতে হবে, বলতে হবে। কেননা আমার যার যার কবরের কিন্তু হিসাব আমাদের নিজেদেরকেই দিতে হবে। তখন কিন্তু ওই আমার সাথের যে প্রিয় ভাইটা তখন কিন্তু বলবে কি যে আমাকে আগে বললেন না কেন। তা আমাদের দায়িত্ব জানাবার, বলার। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। মারহাবা মারহাবা, সকলে বলি মারহাবা। এ পর্যায়ে আলোচনা রাখবেন আমাদের মিনহাজুল কোরআন ইন্টারন্যাশনাল ঢাকা ডিভিশনের সম্মানিত সেক্রেটারি জেনারেল এবং মিনহাজ ওয়েলফেয়ার ফাউন্ডেশন আছে আমাদের একটা রেজিস্ট্রেশন, কিন্তু ওইটার সম্মানিত ভাইস প্রেসিডেন্ট অধ্যাপক এডভোকেট জাহাঙ্গীর আলম চৌধুরী রিজভী ভাইজান, আমি অনুরোধ করব আলোচনা রাখার জন্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিন নাবিয়িল আমিনিল মাকিনিল হানিনিল কারীমির রাউফির রহিম ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আসহাবিহি আজমাইন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রি খালকি কুল্লিহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলিহি ওয়াল ওয়াসি আলি ফাতিমাতিজ জাহরা ওয়া নাহুমা আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। সম্মানিত উপস্থিতি, মিনহাজুল কোরআন ইন্টারন্যাশনাল ঢাকা ডিভিশনের উদ্যোগে আয়োজিত আজকের এই সৈয়দনা মাওলা হোসাইন পাক আলাইহিস সালামের বেলাদতকে উপলক্ষ করে আজকের এই আলোচনায় উপস্থিত সম্মানিত সভাপতি, মিনহাজুল কোরআন ইন্টারন্যাশনাল ঢাকা ডিভিশনের সম্মানিত president brigadier general M Khurshid Alam sir, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, একই সাথে প্রধান বক্তাও তিনি, মুখ্য আলোচকও তিনি, এবং তিনি আজকে পার্সোনালি আমার জন্য প্রশিক্ষক। আজকের প্রধান অতিথি পীরে মোহতারাম দরবার শরীফের পীর সাহেব কিবলা দামাত বারকাতুহুমুল আলিয়া। আমি বক্তব্যের মাঝে বলে আমাদের মিনহাজুল কোরআন ইন্টারন্যাশনাল ঢাকা ডিভিশনের সেক্রেটারি জেনারেল অলরেডি এসছেন। আমি মাসুদুল ইসলাম ভাইকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমি কিন্তু খুব আমি তো আজকে মূলত আজকের এই প্রোগ্রামের একটা ব্যাকগ্রাউন্ড আছে, ছোট্ট ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আমার এক ছোট ভাই, সে খুব আহলে বাইতের একজন খুব আশিক আর কি, খুব ফিদা, পাগলও বলতে পারেন, সাধারণ মানুষ পাগলও বলবে, বাট সে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন খুব মেধাবী স্টুডেন্ট এবং দেশের নাম করা কতগুলো কোচিং সেন্টারে সে পড়ায়। তো সে তার কাছ থেকে আমি একটা মেসেজ পেলাম। মেসেজটা হলো এরকম যে আমি মাওলা হোসাইন পাক আলাইহিস সালামের বিলাদতের দিনে, আজকে তো বিলাদত, আগামীকাল শাহ আলী বাবার ওখানে কিছু ইয়াকে খাওয়াবো, আপনার তরফ থেকে এটা পাঠান। তা আমি যে ও যেটা বললো সেটা পাঠালাম। পাঠানোর পর আমি চিন্তা করলাম ওর মানে শাহ আলীর দরবারের পাশে সে একটা শাহ আলী দরবারে ছিন্নমূলদের খাওয়াবে। তো শাহ আলী বাবার পাশাপাশি আমার কিন্তু আজকের উনি ওনার প্রফেসর পরিচয়টা থাক, আমরা বলি আপনাদের পীর সাহেব কেবলা আমাদের হাদি বাবার দিকে কিন্তু আমার মনটা সবসময় টানে। আমি কিন্তু ওনার একটা হিউজ একটা, আমি বিগ ফ্যান, এখন থেকে না, প্রথম দিন যেদিন প্রথম ওনার আলোচনা শুনি, এটা আর কিছু না, ওয়াসাতে একটাই, শুধুমাত্র আহলে বাইত আতহার আলাইহিস সালামের প্রেম। 86 সাল থেকে আলেমদের সাথে আমার উঠা বসা। আমি এই প্রথম শুনলাম যে হাদিসের সাকলাইন, যে কোনো আলেম সাহস করে প্রথমবার প্রেস ক্লাবে, জাতীয় প্রেস ক্লাবে বলেছে যে দুটি শক্ত জিনিস, দুটি ভারী বস্তু রেখে যাচ্ছি, একটি হচ্ছে কি কোরআন এবং আরেকটি আহলে বাইত আতহার আলাইহিস সালাম। এই কথাটি প্রথম আমি হাদি ভাইয়ের মুখ থেকে শুনি। সেদিন থেকেই আমার ভক্তি শ্রদ্ধার সবটুকু আমি ওনার কদমে, আহলে বাইতের একজন গোলাম হিসেবে ওনার কদমে আমি পেশ করেছি। আজকে আমি খোলাসা বললাম। তখন আমি চিন্তা করলাম, আবার হিমুর সাথে ফোন করে বললাম, ওই দিন আমার খুব একটা আদালতে একটা ঝামেলা ছিল, আমার খুব নিকট আত্মীয়ের একটা বিষয় নিয়ে। তো এর মধ্যেও আমি কয়েকবার হাদি ভাইয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করলাম, আলহামদুলিল্লাহ উনি পরে কল ব্যাক করলেন, কথা হলো। তা আমি আজকের এই আলোচনাটার ব্যাকগ্রাউন্ডটা এই জন্য দিচ্ছি, আমার চোখে এ পর্যন্ত আমি যে কোনজনকে, যাদের কাছ থেকে আহলে বাইতের প্রেম শিখতে পারবো বলে মনে করি, আমি তো এখন আহলে বাইতের প্রেমিক হইতে পারি নাই, শিখছি, I am learner, একদম মানে বিগিনারদের মধ্যে একজন, যার কাছ থেকে শিখতে পারবো তার মধ্যে আমি একজন পেয়েছি, জনাব আহসানুল হাদি দামাত বরকাতহুমুল আলিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে হায়াতে হিজরি দান করুন, ওনার এলেম আমলের মধ্যে মাওলায়ে কায়নাত মাওলা আলী আলাইহিস সালামের ফুইজাত দান করে দিন। মাওলা আপনার থেকে কিছুটা দিয়ে দেন না, সমস্যা কোথায়? মাওলায়ে কায়নাত থেকে আল্লাহ যেন ওনাকে কিছু ফুইজাত নসিব করেন, যে আমরা যেন শিখতে পারি। সেই জন্য আজকের মূলত এই জায়গায় প্রোগ্রাম। কারণ দেখেন, অনেকে বলবেন অনেক কথা তো আসছে আজকে। একটা জিনিস দেখুন তো, ইসলাম আকা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি খুব সহজ ভাষায় বলার চেষ্টা করছি, কারণ আমি কিছুটা শিক্ষকতাও করেছি, 9-10 বছর একটা অনার্স কলেজে পড়িয়েছি। তো সেই হিসেবে আমি চেষ্টা করব যেন খুব সহজভাবে বলতে পারি খুব অল্প সময়ের মধ্যে। মানুষ কম, কিন্তু মাহলটা আমার কেন জানি মনে হচ্ছে একটু অন্যরকম। আমার প্ল্যান ছিল শুধুমাত্র আমি স্যারের এবং হাদি ভাইয়ের বক্তব্য শুনবো, কোনো কথা বলবো না, কিন্তু আমি আসলে কি শুনতে চাই সেটা বলার জন্য আমার এই ভূমিকাগুলো দেয়া। সে সহজভাবে বলতে চেষ্টা করব। দেখুন, ইসলামের সত্যতা, ইসলামের হাকিকাত, মারেফাত যদি বলেন, তাহলে আকা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার যত নিকটবর্তী সময়, সে সময় বেশি ছিল না। বাগদাদের এক রুটি বিক্রেতার গল্প বলি আপনাদের। উনি দুই প্রকারের রুটি আছে, বলছে মানে এটা 1 দেরহাম, এটা 2 দেরহাম। বলছে কেন 2 দেরহাম কোনটা? বলে এটা হলো বাসিটা, যেটা বাসি, বাসি রুটিটা 2 দেরহাম, আর ফ্রেশ যেটা মাত্র গরম গরম তাওয়া থেকে নামালাম এটা হলো 1 দেরহাম। তো ক্রেতা তো আশ্চর্য হয়েছিল, কেন? বলছে এই বাসি রুটিটা কালকের, এটা আমার আকা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার সাথে এটা বেশি নিকটবর্তী। অর্থাৎ ইসলামকে যদি আপনি বলেন কোন সময়ের ইসলাম সেরা, তাহলে গোল্ডেন ইরা অফ ইসলাম খোলাফায়ে রাশেদিন পর্যন্ত বলা হয়তো। তাহলে 61 হিজরিটা কখন রে ভাই? এটা আঁকা 1400 হিজরি কি আমার নবীজি এবং আহলে বায়াত আতাহার আলাইহিস সালাম বলেন, খোলাফায়ে রাশেদিন বলেন, ওনাদের সাথে কাছাকাছি কি 1400 হিজরি নাকি 61 হিজরি? আমার কথা কি বোঝা যাচ্ছে? আপনারা আমার নবীজির সাথে সন্নিকটবর্তী সময় কোনটা, কাছাকাছি সময় কোনটা ছিল? 61 হিজরি, নট এই 1400, এটা তো না, কোনোভাবে না। ঠিক আছে কথাটা? তাহলে সে 61 হিজরি হোসাইনিয়াতের পক্ষে কয়জন ছিল, ইয়াজিদিয়াতের পক্ষে কয়জন ছিল? 72 আর 90,000, কেউ বলে 92,000, যাই হোক হাজার হাজার, হাজারে হাজার। সেই সময়ে মাওলার পাশে ছিল কয়জন? 72 জন মাত্র, এবং তার মধ্যে ওনার পরিবার পরিজন সহকারে মিলে। তো সেখানে এই 72 জন, এই জন্য বলছে যে কোয়ান্টিটি কখনো আইডেন্টিফাই করে না, doesn't prove that it carries the truth. Quantity যেখানে বেশি সংখ্যক লোক আছে সেই জামাতটা রিপ্রেজেন্ট করে না হককে। কথাটা বুঝাতে পারছি? আর আমার আবেগের কথা বলতেছি আর কি। অর্থাৎ যেখানে সবচেয়ে বেশি লোক সেটা কিন্তু কি না। এই কারণে আজকে আমরা এই ক্ষুদ্র পরিসরে, যিনি আরে ভাই যার কদম তলে জান্নাত নাকি মাওলা হোসাইন, কথা বলার দরকার নেই, মাওলা হোসাইন আলাইহিস সালামের অনেকে বলেন এই কথাটা, আমি বলি এটা জঘন্য ভুল, এটা অপব্যাখ্যা, এটা এবং এটা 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 একটা শয়তানি বুদ্ধি। সেটা হচ্ছে উনি জান্নাতের, ওনাদেরকে বলা হয় জান্নাতের যুবকদের সর্দার, জান্নাতের সবাই তো যুবক হবে, সকল জান্নাতীদের সর্দার ওনারা।
জান্নাতে কোনো বুড়া যাবে না। জান্নাত ইয়া মাওলা আলী আলাইহিস সালাম। তাইলে যদি ওনারা জান্নাতের সর্দার হয়ে থাকেন, এই জান্নাতের সর্দারের পক্ষে আজকে উনি ওই সময় কতজন লোক ছিল, আজকে ওনাদের স্মরণে আজকে আমরা যেখানে যারা আসছি, আমি তো মনে করি we are the chosen people. এখানে আমরা যারা আসছি আমরা আল্লাহ কর্তৃক নির্ধারিত। আসলে আল্লাহ আমাদেরকে অত্যন্ত দয়া, অত্যন্ত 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 ইনফিনিটি দয়া এবং মেহরবানি করে আমাদেরকে আল্লাহ কবুল করেছেন যে তোমরাই মাওলা হোসাইনের এই অনুষ্ঠানে তোমরাই থাকতে পারবা, আর কেউ থাকবে না। তো এই জন্যে মাওলা হোসাইন আলাইহিস সালাম এবং মাওলা আলী এবং আরেকজনের কথা বলবো, আপনারা হয়তো অনেকে চমকে উঠবেন, হজরতে খাজা আবু তালিব রদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহু, সৈয়দনা আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা জানেন। উনি গারে সুরের মধ্যে ওনার অন্যতম একটা মর্তবার অন্যতম একটা কারণ যে ওনাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ফুয়ুজাত দিয়েছেন এক মহান তিন রাতে। সে গারে সুরের মধ্যে উনি যখন হিজরতের সময়ে একটা সময় ছিলেন, এবং ওনার অন্যতম মর্তবাটা কারণ হচ্ছে কি উনি একটা সাপের গর্তে কি দিয়েছিলেন, ওনার পায়ের মুড়ি দিয়ে গোড়ালি দিয়ে, গোড়ালি মোবারক দিয়ে উনি কি করেছিলেন, ব্লক করে দিয়েছিলেন। That means he was taken the risk of his soul. তার আত্মার উনি কি নিয়েছেন, উনি ওনার জীবনের কথাটা কিন্তু একটু সূক্ষ্ম, এখানে একটু ব্যাপার আছে। উনি জীবনের মায়া ত্যাগ করেছেন নবীজির জানের খাতিরে, নিজের জানকে কোরবান করে দেওয়ার জন্য হি ওয়াজ রেডি। এটা হচ্ছে ওনার অন্যতম একটা কারণ। মেরাজের পরে যখন উনি সর্বপ্রথম স্বীকার করলেন, সেটা একটা কারণ। কিন্তু অন্যতম একটা কারণ হচ্ছে কি, মানুষের জানের চাইতে তো মানুষের মধ্যে আর বড় কোনো সম্পদ থাকে না। তাইলে এবার আসেন আমরা একটু, কারণ মাওলা হোসেনের কথা বলতে হলো ওনার দাদার কথা তো বলতে হবে, কারণ এখন ওনার দাদাকে তো দোজকের জুতা পরানোর জন্য অনেক সো কল্ড ফকিরা প্রস্তুত কিতাব লিখে, নাউজুবিল্লাহ। তো ওনার দাদার কথা বলতে হবে না ভাই। সৈয়দনা আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু গারে সুরের মধ্যে একদিন একবার ফর ওয়ান টাইম, বাকি জীবনে উনি আকা করিমের জন্য ফিদা ছিলেন, ওনার ব্যাপারে কোনো কোশ্চেন নাই।
ওনার ব্যাপারে কেউ কোনো কথা বলতে পারবেন, উনি নবীজির জন্য নিজের জানটাকে সবসময় হাতের মুঠো নিয়ে চলতেন, সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আমার কথাটা হচ্ছে, ওনার যখন প্রমোশনটা হইল একবার জীবনে রিস্ক নেওয়ার জন্য, আর সৈয়দনা আবু তালিব রদিয়াল্লাহু তাআলা আনহু শিয়াবে আবু তালিবের মধ্যে কি করেছেন? আকা করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শোয়ায় রাখতেন যে বিছনায়, সেই বিছনায় উনি কি করতেন, যখন ঘুম আসতো আকা করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই বিছনা থেকে অন্য বিছনায় নিয়ে ওনার নিজের সন্তানকে, ওনার যতগুলো সন্তান ছিল প্রত্যেককে উনি বাই রোটেশন কি করতেন, ওই বিছনায় রাখতেন। যদি কাফের মুশরিকরা যদি আক্রমণ করত, তাহলে যেন আমার ভাতিজা মুহাম্মদকে আক্রমণ করতে না পারে, আমার সন্তান কুরবান হয়ে যাবে, কিন্তু আমার ভাতিজা মুহাম্মদকে আমি কি হতে দেব না। আরে ভাই, যে নিজের সন্তানকে, আমরা মুনাজাতে কি বলি, আল্লাহ তুমি আমার প্রয়োজনে আমার হায়াত থেকে কিছু আমার সন্তানকে দিয়ে দাও। সন্তান অসুস্থ হলে অনেক মা বাবা এরকম দোয়া করে না, আল্লাহ তুমি আমার হায়াত তুমি নিয়ে নাও, কিন্তু আমার সন্তানকে কি করো, আমার সন্তানকে তুমি হায়াত দাও। তাহলে সেই বাবা বলতেছে কি, বলতেছে না, প্র্যাকটিক্যালি উনি দেখিয়েছেন যে বিছনায় সাক্ষাৎ মৃত্যুর ঝুঁকি, সেই মৃত্যুর বিছানায় কাকে রেখেছেন? কখন উনি নিজে শুয়েছেন, কখন ওনার সন্তানগুলোকে দিয়েছেন। তিনি কি অমুসলিম? নাউজুবিল্লাহ। আর একটা ঘটনা বলি, যখন আকা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা বয়সে যখন ছোট ছিলেন, কোলে নেয়ার বয়স ছিলেন, মক্কা শরীফে, এটা হাদিবা আশা করি এটা রেফারেন্স আপনাদেরকে বলে দিবেন, মক্কায় মুআজ্জামায় অনাবৃষ্টি শুরু হলো, খরা শুরু হলো। তখন তিনি এই শিশু মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কাবা শরীফের দরজার সাথে ধরে বললেন, হে আল্লাহ, তুমি এই পুত পবিত্র শিশুর উসিলায় তুমি কি দাও? আরে বেটা, তোমরা তো আরবের সকলরা প্রত্যেক বড় বড় হাস্তি বুজুর্গ সাহাবী কেরামরা মুজেজা দেখে, নবীজির মুজেজা দেখে ঈমান এনেছে। সৈয়দুনা আবু তালেব কোনো মুজেজা দেখেন নাই, তিনি যখন নবুয়তের এলান হন নাই, আর এলান করেন নাই, তখনই তিনি নবীকে চিনেছেন, আল্লাহ চিনিয়েছেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি।
আজকে এগুলো হচ্ছে কোয়েশ্চেন মে বি অ্যারাইজড, প্রশ্ন আসতে পারে কেন এই ঘটনাটা কেন? কারণ কি জানেন? কারণ হলো আমার বাবাকে যদি কাফের প্রমাণ করা যায়, তাহলে আমাকে কাফের প্রমাণ করার জন্য আর কোনো ইয়ে লাগবে? এগুলো হচ্ছে আহলে বায়ত তাহার আলাইহিস সালামের গণের শান ও মানকে কমানোর জন্য এই চক্রান্তগুলো চলছে। সে 61 হিজরির পর থেকে, 61 হিজরির পর থেকে তারও আগে ইসলামে, আচ্ছা খোলাফায়ে রাশিদ কয়জন ভাই?
হ্যাঁ, চারজনকে বললো, চারজনকে বলছিলেন যেন, একজন বলছে চারজন যেন। এটা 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 ওনার দোষ না, ওনার দোষ না, এটা এস্টাবলিশড।
ঠিক আছে, এটা এস্টাবলিশড,
আর অথচ মিনহাজুন নবুয়ত 30 বছর এটা হিসাব করলে মাওলা হাসান আলাইহিস সালামের 6 মাস সহ খোলাফায়ে রাশেদিন হবে কয়জন? পাঁচজন। তাহলে খোলাফায়ে রাশেদিন আমরা চারজনের গল্প শুনি সবসময়, এই বক্তব্য সবসময় শুনে আসছি আমরা, এটা এস্টাবলিশড হয়ে গেছে। এই খোলাফায়ে রাশেদ পাঁচজনের পর যে ইসলামের খিলাফতকে জবাই করে মুলুকিয়াতের যে শুরু হয়েছে, এরপর থেকে ইসলামের সকল বিষয় নিয়ে ষড়যন্ত্র হয়েছে। এই কারণে বাচ্চাবেলা থেকে যখন থেকে মায়ের দুধ ছেড়েছে তখন থেকে যে আকা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে মহান সত্তা, ওনার হাদিস খুঁজে পাওয়া যায় না। মাওলা আলীর চাইতে বেশি সময় আকা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কেউ ছিলেন?
না।
তাহলে সেই ব্যক্তি যিনি মা খাদিজাতুল কুবরা সালামুল্লাহ আলাইহা এবং মা আকা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যার লালন পালন, ওনার হাদিস নেই।
রে হায়দারি
আচ্ছা, হাদিস কি রে ভাই? হাদিস কি? হাদিস হচ্ছে নবীজির কথা, বাণী, আচার আচরণ, সম্মতি, এই তো হাদিস। তাহলে নবীজি কিভাবে চলন বলন কতন, কোথায় হ্যাঁ বলেছেন, কোথায় না বলেছেন, নবীজির সমস্ত গুপ্ত ধনভাণ্ডারের যিনি চাবিকাঠি, যাকে বলা হয়েছে আনা মদিনাতুল ইলমে ওয়া আলিউন বাবুহা, তাহলে তার কাছে তার উনার বর্ণনা মতো হাদিস আমরা খুঁজে পাই না, আমাদের সোকল্ড ইসলামিক স্কলাররা খুঁজে পান না। তো ভাইরা আমার, এই কথাগুলো এই কারণে বললাম, আমরা একমাত্র আজকে তুলাকা সাহাবি যারা মক্কা বিজয়ের পরে বলতে পারেন, এটা বললে আমার মনে হয় অত্যুক্তি হবে না, আমি যদি আমাকে শুধরে দিবেন, এখানে হাদি ভাই একজন ইসলাম স্কলার, উনি আলেমে দিন, পীরে তরিকত, উনি আমাকে শুধরে দিবেন যদি if I am wrong. সেটা হচ্ছে, এটা হতে পারে যে মক্কা বিজয়ের সে শান শৌকত দেখে অনেকে আবার ভয়েও হতে পারে, তাই না? মক্কা বিজয়ের পরের, এ কারণে তো কোরআন স্পষ্ট করে দিচ্ছে যারা মক্কা বিজয়ের পূর্বের এবং পরের সাহাবীরা কোনোদিন সমান নয়। কোয়ালিটির দিক থেকে ক্লাসিফাই করলে ওনাদেরকে বলা হচ্ছে তুলাকা সাহাবি। সেই তুলাকা সাহাবিদের নিয়ে আজকে আমাদের গুণগান, উরস, ফাতেহা, জুলুসের পর্যন্ত না, জুলুসের পর্যন্ত অবতারণা হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের, কিন্তু জান্নাতের মালিক মাওলা হোসেন আলাইহিস সালাম নিয়ে কোনো কথা নাই। এই শাবান মাসের 3 তারিখ মাওলা হোসেন আলাইহিস সালাম দুনিয়াতে তাশরিফ এনেছেন, উনার কয়টা অনুষ্ঠান হয়েছে বলেন তো ভাই? আপনি মওদুদি, খারেজি, রাফেজি ওনাদের কথা বাদ দেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের টিকাদার যারা, দাবিদার যারা, বড় বড় দরবার খানাকা নিয়ে বসে আছে, তাদের পীরের, তাদের 14 পুরুষের, এই বাবা, ছোট বাবা, ন্যাংটা বাবা, হাফ প্যান্ট বাবা, সব বাবার কি হয় আপনার খুশরোজ শরীফ হয়, দরবার দুইয়ে পানি খাওয়ানো হয়।
12 মাসে 13টা
কিন্তু মাওলা হুসাইন আলাইহিস সালাম যিনি না হলে তোমরা বেলায়েত কোত্থেকে পাইতে ভাই? এই বেলায়েত কোত্থেকে আসলো? আজকে আহলে সুন্নতে কয়টা প্রোগ্রাম হয়েছে বলেন তো? আহলে সুন্নত ওয়াল জামাতের পক্ষ থেকে মাওলা হোসেন আলাইহিস সালামের সারা বাংলাদেশে কয়টা মাওলা হোসেন আলাইহিস সালামের বিলাদত নিয়ে আলোচনা হয়েছে দেখেন। এই শবে বরাত, শবে বরাত কোত্থেকে পাইলা? যে নবীজি বলছে আনা আল হোসাইন মিন্নি আনা মিনাল হোসাইন। এখন আমরা সাহাবিদের অনুসরণ করি, এমনভাবে অনুসরণ করি জায়গা মতো গিয়ে পাল্টি মারি। একদিনের ঘটনা বলি, মাওলা হোসাইন নিয়ে কথা বলে আমি শেষ করে দিব, তারপর হাদিবা আলোচনা করবেন। সেটি হচ্ছে মসজিদে নববী শরীফ থেকে মাওলা আলী আলাইহিস সালাম মাওলা হোসাইন আলাইহিস সালামকে নিয়ে মসজিদ নববী শরীফ থেকে বের হচ্ছেন এবং সাক্ষাৎ হলো কার? আমিরুল মুমিনিন সৈয়দনা আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সাথে সাক্ষাৎ হলো। সাক্ষাৎ হওয়ার সাথে সাথে উনি তখন মাওলা হোসাইন আলাইহিস সালাম ছিলেন বয়সে শিশু, উনি শিশু হোসাইন আলাইহিস সালামকে কাঁধে তুলে নিলেন। উনি মাথায় হাতে বুলাই দেন না, উনি চুমু খেলেন আর কাঁধে তুলে নিলেন। সাহাবা ইকরামকে অনুসরণ করেন, কিন্তু মাওলা হোসাইন আমিরুল মুমিনিন সৈয়দনা আবু বকর সিদ্দিক উনি কি করেছেন? কাঁধে নিয়েছেন। কারণ নবীজি কাকে কাঁধে নিয়েছেন? এই জন্যে বর্তমান সময়ে এটা হচ্ছে ইমান মাপার কষ্টি পাথর। ভাই সোজা বাংলা কথা হলো কি, এটা কোরআন হাদিস দিয়ে হাদি ভাই প্রমাণ করে দিবেন ইনশাল্লাহ, আমরা শিখে যাব। ইমানের আহলে বাইতের অংশটা, আহলে বাইতের মহব্বত, আহলে বাইতের প্রতি ভালোবাসা, এটা হচ্ছে ইমানের অংশ। ইবাদত, সাহাবায়ে কেরামের প্রতি মহব্বত হচ্ছে ইমানের ইজাহার, ইমানের প্রকাশ। আগে ইমানদার হইতে হবে, তারপর ইমানের প্রকাশ ঘটাবো নাকি? ইমানদারের জন্য তো নামাজ রোজা ফরজ নাকি? তাহলে আগে ইমানদার হওয়ার জন্য আহলে বাইতের মহব্বত ফরজ। অতএব সেই মহব্বত আল্লাহ যেন আমাদেরকে অর্জন করার তৌফিক দান করেন। আমরা সংখ্যায় কম হতে পারি, আমাদেরকে পাগল বলবে, ছাগল বলবে, শিয়া বলবে, বলুক না ভাই, কিন্তু আমাদের দেখতে হবে আমরা যেন মাওলা আলী এবং মাওলা ইমাম হুসাইন, মাওলা হাসান আলাইহিস সালাম উনাদের পথ এবং মতে আমরা আছি কিনা সেই চেষ্টা আমাদের করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন ইনশাল্লাহ। আমার আশা আছে এবার আমি পরীক্ষামূলকভাবে এখানে আমরা ছোটোখাটোভাবে করলাম, ইনশাল্লাহ আগামীতে ইনশাল্লাহ হাদি ভাইয়ের নেতৃত্বে আমরা এইসব প্রোগ্রামগুলো যেগুলো কেউ করে না, যেগুলো কেউ করে না, সেই প্রোগ্রামগুলো আমরা ওনার নেতৃত্বে বাংলার জমিনে বড় সড়ো করে করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। মিনহাজুল কোরআন ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি শেষ করছি এবং আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি অনেক বেশি সময় নিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।